সংসার চালাই যে ধনীদের যে বাগদার ব্যবসা কি জানি তার সে।
বাংলার কৃষকের গল্প। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও দেখতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কৃষি কৃষি এবং কৃষকের গল্প নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা কৃষকের সম্ভাবনা, সাফল্য ও দুঃখ দুর্দশার কথা বলি। সম্মানিত দর্শক, কৃষকের মুখে হাসি, চোখে ঘুম নেই। আমন ধান বাম্পার ফলন হয়েছে, তাই কৃষকের মুখে হাসি। তবে কাজ এত বৃদ্ধি পেয়েছে যে চোখে ঘুম নেই, বিশ্রাম নেওয়ার সময় নেই, খাওয়া দাওয়া সব কিছু মাঠের মধ্যেই সারতে হচ্ছে। একজন কৃষক এই ঠান্ডার মধ্যে খুব সকালে ঘুম থেকে উঠে মাঠে হাজির হয়। ফসল কাটা, ধান বাঁধা, জমিতে মাড়াই, মেশিন দিয়ে ধান মাড়াই করা, সময়ের অভাবে মাঠের মধ্যেই ধানের উপর বসে ভাত খাওয়া। যাদের কৃষিকাজের ওপর কোনো ধারণা নেই, খাদ্য কোত্থেকে আসে, কিভাবে আসে, একজন কৃষক ভোর রাতে এই শীতের মধ্যে ঘুম থেকে উঠে মাথার ঘাম পায়ে ফেলে এই কাজগুলো করে। যারা কৃষকের কাজগুলোকে মূল্যায়ন করে না, চাষা বলে মন্তব্য করেন এবং নিজেদের খুব দামি বলে মনে করেন, তাদের উচিত একবার কয়েক ঘন্টার জন্য এই কৃষক ভাইদের সঙ্গে সময় কাটানো। ধান তৈরি করা এবং তা ফলানো, রক্ষা করা কতটা কঠিন সেটা বোঝা দরকার। খাবার খাওয়া এবং কথা বলা সহজ, কিন্তু তা উৎপাদন করা সত্যি কঠিন। চলুন ঘুরে আসি সেই অকুতোভয় হার না মানা কৃষকের কাছ থেকে। এই যে আপনারা যে ধানটা করেছেন, এই এই যে ধান, এটা কি ধান?
এটা আমন ধান বলা হয়, আমন বিড়ি দশ, বিড়ি দশ।
বিরি দশ। তো এটা কি কিছুটা লবণ সহিষ্ণু?
হ্যাঁ, এটা কিছুটা লবণ সহনশীল কিছুটা।
এই এলাকায় তো আসলে অনেকটা লবণের ভাব আছে, যেহেতু সুন্দরবন একেবারে নিকটেই,
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে লবণ সহিষ্ণু ধানটাই আপনারা বেশি পছন্দ করেন।
হুম।
তো এই ধান এবার কেমন হলো অন্যান্য বছরের তুলনায়?
এবার মোটামুটি ফসল খুব ভালো হয়েছে। ব্যাপার আছে সার একটু বেশি লেগেছে, অনেক নকল সার বেরিয়েছে। আমাদের যে চাষাদের প্রচুর ক্ষতি হয়েছে, যে নকল সার বেরিয়েছে, এই সারটা দিয়ে ধানের তেমন ধরনের প্রতিক্রিয়া করছে না। এখন মূলত ঠিক বিষ ওই ধরনের যে বিষ দিয়ে আমরা পঁচিশ ছাব্বিশ দিন বিলে আসতে পারেনি, সেই বিষ এখন পোকার গায়ে দিলেও পোকার ভিতরে পোকা দিয়ে পোকা তুলে রেখে একটা পাত্রে রেখে বিষ দিলেও সে বিষেও আর সে পোকা কাজ করছে না। এইরকমভাবে এই অবস্থায় বিষের যে প্রতিক্রিয়া আমরা ধানে দিয়ে আমরা ফসল সেইভাবে তৈরি করতে পারছি না। এখন প্রশ্ন হচ্ছে যে বিষ বিষ কেন কার্যকারিতা হচ্ছে না, কেন এই কোম্পানি বিষ এইভাবে আমাদের ডুপ্লিকেট বিষ দিয়ে আমাদের এই চাষাদের ক্ষতি করছে। একবারে একবার জমিতে বিষ দিলে দু হাজার আড়াই হাজার টাকা খরচ হয় এক বিঘায় বিষ, সেখানে মা আমার চার পাঁচবার করে যদি বিষ স্প্রে করি তাহলে এই চাষার এই চাষার উপায় কি হবে? যে এক একবারে যদি দু হাজার আড়াই হাজার টাকা যায় তাহলে এই চাষা কতবার এই ধানে বিষ দিয়ে সে রক্ষা করবে? আমাদের চাষাদের খুব অসুবিধা হচ্ছে।
এটা কি নকল বিষ মনে করেন?
হ্যাঁ, এটা নকল বিষই আমি মনে করি, কারণ যে বিষই একবার দিয়ে পঁচিশ ছাব্বিশ দিন আমাদের বিলে আসতে হতো না, এখন সপ্তাহে দুবার করে বিষ দিতে হচ্ছে। তো একবার যদি আমি এই জমিতে বিষ ব্যবহার করি তাহলে দু হাজার টাকা আমার খরচ হয়। তা সপ্তাহে যদি আমি দুবার আসি তাহলে আমি একটা গরিব মানুষ কতবার কত টাকা খরচ করতে পারি এই জমির উপরে?
একটু বলেন, এই যে তারপরও তো বলছেন ধান ভালো হয়েছে, তো এই যে ভালো হয়েছে মন এক বিঘা জমিতে কতটা কেমন হতে পারে?
এক বিঘে জমিতে এবছর দেখা যাচ্ছে অনেক লোক মাড়াই করেছে এই দশ ধান, এক বিঘে জমিতে কুড়ি মন করে হয়েছে, কারো বাইশ মন করে হয়েছে। মোটামুটি ধানের ফসলটা এবছর ভালো দেখা যাচ্ছে। বাকিটা উপরওয়ালা কদ্দূর কী হবে, এই বর্ষা মেঘ করছে, এই চাষাদের ধান যেভাবে হয়েছে পঁচিশ থেকে তিরিশ মনের মধ্যে চাষাদের হচ্ছে। অনেক লোক মাড়াই করেছে, এরা মোটামুটি ভালো পঁচিশ থেকে তিরিশ মন ধান যদি চাষাদের হয়, কিন্তু খরচ বিষ সারে একটু বেশি হয়ে গেছে আমাদের।
মানে যে পরিমাণ এর পিছনে আপনারা খুব মানে বিনিয়োগ করেছেন, বিষ খরচ, সার খরচ, জোন খরচ, অন্যান্য সব মিলিয়ে দেখা যাচ্ছে যে তারপরেও এটা একটা বড়।
হ্যাঁ হ্যাঁ একটা বড় বড় কিছু আমাদের এবছর ফসল হয়েছে। এবছর উপরওয়ালা আমাদের দিয়েছে মোটামুটি ভালোভাবে। এতে আমি খুব
কৃষি কর্মকর্তা কর্তৃক আপনারা কি বীজ যখন প্রথম সে করেছিলেন তখন কি বীজ পাইছিলেন?
হ্যাঁ বীজ পেয়েছিলাম, কিন্তু বীজ সব জুড়ো সব জুড়ো বিভিন্ন রকমের ধান, বিভিন্ন রকমের ইয়ে দেখা যাচ্ছে। এই একটা ধান এ বহু জুড়ো হয়ে গেছে, বহু জুড়ো হয়ে গেছে এই ধানগুলো। দেখেন দিনি, এই যে কৃষি কৃষি অফিসারের মাধ্যমে যে ধানগুলো গেছে, এই ধানগুলো আর এই ধানগুলো সম্পূর্ণ আলাদা। এ সারা মাঠ সারা মাঠ এইরকম জুড়ো বীজ আমাদের এই কৃষি অফিসার আমাদের দিয়েছে, যার ফলে সার খুব অল্প স্বল্প সার দিয়েছিল আমাদের কৃষি অফিসার।
সার কি পাইছিলেন?
তা সবার মধ্যে বন্টন করতে করতে সারের কিছুটা ঘাটতি ছিল, ঘাটতি পূরণ করতে পারেনি।
রাসায়নিক সার দিছে, কিন্তু বিষ দিছে?
হ্যাঁ, না, বিষ আমাদের দেয়নি, বিষ বিষ আমাদের দেয় না।
বিষ দেন। তারা কি মাঝে মাঝে পরিদর্শনে আসতো?
মাঝে মাঝে পরিদর্শনে আসতো, কিন্তু মাঝে মাঝে কোনোদিন সে তারা পরিদর্শনে আসেনি, সার দিয়েই তারা পরিদর্শন করেনি। আমাদের কৃষি অফিসার, আমাদের এই ব্লকটায় কৃষি অফিসার বিল্লাল সাহেব, বিল্লাল সাহেব কোনোদিন আমাদের এখানে একটু হাঁটেও দেখিনি, আসেও দেখিনি যে আমরা কেমন আছি, একটু ভালো মন্দও কোনোদিন সে জিজ্ঞেস করে দেখিনি।
বলতেই হয়, জয় হোক মানবতার, জয় হোক কৃষক ভাইদের। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।